আসসালামু আলাইকুম। আমার এখন যে খারাপ লাগতেছে এটা শুধু যাদের শখের বা মায়ার ভালোবাসার প্রাণী হারিয়েছে শুধু তারাই এটা বুঝবে। আমার এই হাঁসগুলোর সাথে আমার কেমন একটা সম্পর্ক ছিল আপনারা এর আগে ভিডিওতে দেখছেন হয়তো, কিন্তু হঠাৎ করে আমার এই হাঁসটা মানে গলা ছেড়ে দিতেছে আর শরীরে একটু জ্বর জ্বর ভাব, কেমন জানি শরীরও ছাড়ি দিতেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, প্লাস মানে নড়াচড়া কিচ্ছু করতেছে না, উঠে দাঁড়াতে পারে না, মাথাও ছাড়ি দেয়। হাঁসটা রাত্রে ভালো ছিল, রাত্রে যখন ঘরে উঠে তখন ভালো ছিল, তো সকালে আর বের হয় না, রুম থেকে আর বের হয় না। তো আমরা ভিতরে গেলাম, যে ধরার পরও আর বের হয় না। পরে দেখলাম হাত পাও ছাড়িয়ে দিছে, মানে পা হাত বলতে তা পা আর কি করতেছে না আর কি, চলাফেরা করতেছে না, উঠতে পারে না, দাঁড়াতে পারে না, আর একটু পর মাথাটা ছাড়িয়ে দেয় এইভাবে। তো দেখার পর আমার খারাপ লাগলো, কারণ জানি হাঁসের রোগ হইলে বাঁচানো সম্ভব হয় না, হয়ে গেলে আর কি বাঁচানো সম্ভব হয় না, হওয়ার আগে কোনো ট্রিটমেন্ট নিতে পারলে হয়তো সুস্থ করা যেত, কিন্তু হয়ে গেলে এটা বাঁচানো সম্ভব হয় না। তারপরও আমি কিছু ওষুধপাতি দিছি, খাওয়াইছি, ওই এমনি খাওয়াই দিছি, প্লাস পানির সাথে করে দিছি। তো খাওয়ার কোনো ইচ্ছা নাই, জোর করে খাওয়ানো হয়েছে। তো আমি জানি এইভাবে খাওয়ানো খাওয়ানোর পরে এইগুলা টিকায় রাখা কোনোভাবে সম্ভব না। এখন যেগুলো সুস্থ আছে ওগুলার ট্রিটমেন্ট নিতেছি আর কি, ওগুলারে ওষুধ পাতি দিতেছি। তারপরে এটা মানে এই রোগটা হওয়ার কারণ জান বলতে পারলাম না, প্লাস রোগটা কী রোগ তাও বলতে পারলাম না। এখন আমার আইডিয়া যে এটা হওয়ার কারণ হইতে পারে যে আপনার আমার হাঁসগুলো আমি পানিতে দিয়েছিলাম স্যার, আমাদের পুকুরে যে আছে, পুকুরে দেওয়ার কারণ হলো আমার দেশি হাঁস ছিল দুইটা, তো দুইটা দেশি হাঁস পানিতে দেওয়ার কারণে এগুলাও তো একসাথে ঘরে চলাফেরা করতো, তো এগুলাও পুকুরেই নামে থাকতো, মানে ওই পানিতে ওই দেশি হাঁসের লগে থাকতো। এই হাঁসটা আপনার এই হাঁসটা একটা ঘটনা বলি, কালকে আমি ভিডিও করতে পারিনি ওইটা, মানে আমি যখন পুকুর পাড়ে বসেছিলাম সবটি হাঁসই পানিতে, তো আমি আইসি পড়লাম একটু পরে, এইটা সকাল দশটার দিকে আইসি পড়লাম, আমার সাথে সাথে যে হাঁসটা বর্তমানে অসুস্থ এটা আমার পেছনে পেছনে আইসি পড়তো। তো আমি ভাবতাম খাবার জন্য হয়তো আসতেছে, তো এটা আমি আবার পুকুরে দিয়ে আসতাম, মানে পুকুরে পাড়ে দিয়ে আসতাম, আবার একাই নামতো ওই সাথে, যেহেতু সবগুলা পানিতে ওই হিসাবে পানিতে নামতো। এখন আমার আইডিয়া হতে পারে এটা এই জন্যই রোগ হয়েছে, মানে পানিতে এগুলা তো দেশি চীন হাঁস পানিতে তেমন একটা নামে না, আর এগুলো পানিতে দেওয়া ঠিক না। তারপর ওই দেশি হাঁসের লাগিয়ে দিয়ে আমার ভাবলাম বড়ই হয়েছে এখন দিয়ে সমস্যা নেই, তো হতে পারে এটা পানির জন্যই, মানে পানিতে নামার জন্য এই রোগটা হয়েছে। আর এই রোগটা যদি কারো হাঁসের হয়ে থাকে বা কেন হয়েছে তো আমার কমেন্ট করে জানাইন, আর এর ট্রিটমেন্ট কী দিছিলেন বা এটা ট্রিটমেন্ট কী দেওয়া লাগে। এটা দেখেন কিভাবে শরীর ছাড় দিছে আস্তে আস্তে, মানে হ্যাঁ আপনারা যদি নিজে পালতেন শুরু থেকে না, তাহলে আপনারা বুঝতেন যে মায়াটা কী জিনিস বা কেমন মায়া লাগে। মানে হাঁসগুলা কিন্তু এটা বেশি নাই, ধরেন এটা কত হবো তিন চারশো টাকা, পাঁচশো টাকা ধরলাম, টাকাটা কিন্তু ফেক না। তো এখানে একটা মায়া ছিল, শখ করে পালছিলাম, দেখেন কেমন জানি চায় থাকে। আমি জানি এটা আর বাঁচাতে পারবো না, কারণ শরীর টরীর ছাড়ি দিছে। এর আগে একটা হাঁস আমি নিয়ে গেছিলাম, আমার সমস্যা হয়ে মারা গেছে, ওইটা নিয়ে গেছিলাম প্রাণী সম্পদ অধিদপ্তরে। তো ওখানে নেওয়া যাওয়ার পরেও ওইটা ভালো ছিল, ভালো বলতে চলাফেরা করতে পারতো, তাই বাঁচাইতে পারে না, পারি নাই।
আর এটা তো শরীর ছাড়ি দিছে। তারপরও চেষ্টা কি আর কেউ কম করে। আমি কয়দিন আগে কার কার জানি ভিডিও দেখলাম, মনে পড়তেছে না, ওই যে সজীব ব্রাদার মনে হয় হবো, প্লাস ওই যুব এগ্রো, তাদের যে হাঁস চোর ওই মুরগি মানে যা ছিল যেভাবে মারা যাইতেছে ভিডিওতে দেখলাম, মানে ওদের অল টোটালি আর কি শেষ। টোটাল বলতে ওনাদের যে খামারে যা মুরগি ছিল, দেশি মুরগি ছিল, সব মারা গেছে। এই যুব এগ্রো যে আছে এনার দেখলাম অনেক মুরগি মারা গেছে, দেশি মুরগি। তো আসলে মারা যাওয়া ধরলে এটা ফিরানো পসিবল হয় না, আর এটাতে হতেও পারে আমাদের কোনো ভুলের কারণে এইভাবে মারা যায়। আর এগুলোরে আমি ওই medicine দিছিলাম, মাইক্রোনেট দিছিলাম, তারপরে ডক্সিয়া দিতে চাইছিলাম, পরে আর দেই নাই, তারপরে এই দুইটাই দিছিলাম আর কি। আর আরেকটা বিষয়, এই যে হাঁস চড়ে মুরগিগুলো মারা গেলে অনেকে আছে দেখায় না, অনেকে শুধু লাভ হইতাছে এই সেই এইগুলাই দেখায়, অনেকে এইগুলো দেখায় না। তো এটাও বলা যায় না সবার বিষয়ে। তারপরে এটা রোগ হয় আর হলে মারা যায়। এই জন্য আমার কাছে মনে হয় এই হাঁস মুরগি এগুলো থেকে গরু ছাগল এইটি বেটার। কিন্তু এখানে একটা বিষয় হলো এইগুলো ধরেন আপনার বেশি অ্যামাউন্ট লাগবে, তারপরে ইনশাআল্লাহ দেখি চেষ্টায় আছে আর কি শুরু করতে পারি ওগুলাই। আর আমার বাকি হাঁসগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আর এই হাঁসটা মারা গেছে, এটা বিকালে প্রায় চার পাঁচ ঘন্টা পরে আর কি মারা গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।